এই দাবি বাংলাদেশের সরকার প্রধান সহ জেলা প্রশাসককে সহ এবং স্থানীয় তল্লা হাজীগঞ্জের সকল রাজনৈতিক নেতৃবৃন্দ, সামাজিক মুরব্বীদেরকে সাথে নিয়ে আমরা এই সন্ত্রাসী সাদপন্থীদের এই আস্তানা করতে দেব না ইনশাআল্লাহ। লক্ষ্যে আমরা এখানে একত্রিত হয়েছি। আপনারা সকলেই দেখতে পাচ্ছেন অত্র এলাকার সকল ওলামায়ে কেরাম এখানে উপস্থিত হয়েছেন। এখানে উপস্থিত আছেন খানপুর ঐতিহ্যবাহী পুলিশ ক্লাব সংলগ্ন পুলিশ ক্লাব জামে মসজিদের সম্মানিত খতিব হযরত মাওলানা মুফতি আব্দুর রহিম সাহেব এখানে উপস্থিত হয়েছেন। উপস্থিত হয়েছেন খানপুর ইসলামী কাফেলা জামে মসজিদের সম্মানিত পেশ ইমাম জনাব হযরত মাওলানা।
জায়গা ছিল, কিন্তু এই জায়গাগুলো তারা ভেনু না করে মনে করেছে তারা হাজীগঞ্জ এবং তল্লাবাসী দুর্বল, এজন্য তারা হাজীগঞ্জে তারা আস্তানা গাড়তে চায়। আমরাও ইনশাল্লাহ প্রস্তুত, তল্লাবাসী এবং হাজীগঞ্জবাসী, আমরাও এই খানকা তাদের এই আস্তানা প্রতিহত করার জন্য রাজি আছি ইনশাআল্লাহ। এজন্য আল্লাহ তাআলার কাছে তাদের হেদায়েতের জন্য আমরা দোয়া করব, যাতে করে আল্লাহ তাআলা তাদেরকে হেদায়েত দেন এবং কোনোভাবে যাতে আমাদের এই তল্লা হাজীগঞ্জের মাটি তারা কলুষিত না করতে পারে, এজন্য আমরা সর্বাত্মক চেষ্টা করব যাতে করে তারা এখানে আস্তানা না করতে পারে। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া কুল জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। সম্মানিত মুসল্লিনে কেরাম, আলোচনা দীর্ঘ করার কোনো সুযোগ নাই। maulana sad সাহেব উনি এমন এক পরিবারের সন্তান, যে পরিবারের ব্যাপারে যে পরিবার পুরোটা দ্বীনের উপরে ছিল, আমাদের কোনো দ্বিমত নাই। কিন্তু নবীর ঘর থেকেও অনেক সময় কাফেরের জন্ম হয়েছে। একজন মানুষ কিয়ামত পর্যন্ত হেদায়েত পরে থাকবে এই সার্টিফিকেট আল্লাহ তাআলা কাউকে দেন নাই। হেদায়েত একমাত্র আল্লাহ তাআলার হাতে, উনি যাকে ইচ্ছা তাকে হেদায়েত দিবেন। maulana sad সাহেবের সবচেয়ে বড় যে গুমরাহিগুলো, তার মধ্যে অন্যতম একটি গুমরাহি পথভ্রষ্ট কথা, যেই কথা বিশ্বাস করলে সঙ্গে সঙ্গে মানুষ কাফের হয়ে যায়। অন্যতম একটা আকীদার বিশ্বাস হলো হেদায়েত নাকি আল্লাহ তাআলার হাতে নাই। ওনার বক্তব্য, হেদায়েত যদি আল্লাহ তাআলার হাতে থাকতো তাহলে নবী রাসূল পাঠানোর কোনো প্রয়োজন ছিল না। নাউজুবিল্লাহি মিন যালিক। যেখানে আল্লাহ তাআলা বলতেছেন ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। আল্লাহ তাআলা হাবিব তার প্রিয় চাচা আবু তালেবকে বারবার হেদায়েত করার জন্য জান প্রাণ দিয়ে মেহনত করতেছিলেন। ওই সময় আল্লাহ তাআলা নবীজিকে বলেন, আমার হাবিব আপনি কি জীবন দিয়ে দিবেন? ইন্নাকা লা তাহদি মান ওয়ালাকিন্নাল্লাহু ইয়াহদি মান ইয়াশা।
আলেমদের উপরে হাত তুলেছে, তাদের গা থেকে রক্ত জড়াইছে, কথা বলেন ঠিক কিনা? তাদের আস্তানা এই বাংলার জমিনে রাখতে দেওয়া হবে না, কথা বলেন ঠিক কিনা? আপনি মুসলমান, আমি আপনার দায়িত্ব, ইমানি দায়িত্ব হলো এই জায়গা থেকে সাদপন্থীদের যে আস্তানা প্রোডাক্ট, এইটা হতে দেওয়া হবে না। আমি আপনি এখানে আসি, আমরা চিন্তা করতেছি যে আমরা আসি, ঠিক আছে, কোনো সমস্যা নাই, কিন্তু এটা হইতেছে, মনে রাখবেন আজকে এই জায়গার মধ্যে এটা হচ্ছে, একদিন তারাই আমার আপনার উপরে আঙ্গুল তুলে কথা বলার সাহস পাবে। এই জন্য মুসলমান হিসেবে আমাদের প্রকাশ্য এই জায়গায় তাদের আখড়া, তাদের আস্তানা হতে দেওয়া যাবে না, যাবে না, যাবে না। বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।